নমস্কার, শুভ সকাল সবাইকে। উল্টো রথের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, ভেবেছিলাম আজকে সকালেই সবগুলো পড়িয়ে চলে আসব। তো ঘুম থেকে ওঠার পরে যখন আমি রেডি হব তখন আমার স্টুডেন্টের মা ফোন দিয়েছে, দিয়ে বলছে যে এখন সকালে যেতে না, বিকালে যেতে, আর এক জায়গায় একটু বেরোবে, তো তার জন্য আর এখন যাব না, একটা যাব যেটা আমাদের বাড়ির কাছে, তো সেটাই যেয়ে পড়িয়ে আসবো। আর যদি সকালে পড়াতাম তাহলে বিকেলে রথে যেতে পারতাম। আর আগের রথে তো মানে গাজীপুরের যে ঐতিহ্যবাহী রথটা আছে সেটাতে আমি যাইনি। তো এইবার মানে আজকে যদি যেতে না পারি তো রথ তো আর থাকবে না, শেষ। মেলাটা থাকতে পারে হয়তো, আমি শুনেছি আরও 2-3 দিন থাকবে। তো মেলায় না গেলেও সমস্যা নেই। এখন তো কি করার, যেহেতু আমার স্টুডেন্ট বাড়িতে থাকবে না তাই আমাকে বিকেলেই যেতে হবে। তো বিকেলে একটু তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করব, তাড়াতাড়ি করে মানে অল্প করে পড়িয়ে চলে আসবো। আর এখন যেটা আছে মানে বাড়ির কাছে যেটা, সেটাকে যাবো পড়িয়ে আসতে। আর যদি পারি তাহলে রথে যাবো, আর না পারলে তো কিছু করার নেই। মানে এবার আমার আর যাওয়া হবে না দুইটা রথে। প্রথম রথে তো গিয়েছিলাম এক রথে, আর লাস্টের দিন দেখা যাক যেতে পারি কি পারি না। আমি একটা পড়িয়ে চলে এসেছি, এখন চেঞ্জ টেঞ্জ করে ঘরের কাজকর্ম করে তারপর যাব বিকেলে আবার পড়াতে। সেখান থেকে এসে যদি সময় পাই তারপর রথে যাব। জানি না আজকে আমি যেতে পারবো কি পারবো না, তো দেখা যাক কি হয় না হয়। স্নান দান করে পুজো করে চলে এসেছি। এখন ভাবছি যে কি করব, আগে কি এখন কি রেডি হয়ে যাব না এসে রেডি হব। আর আজকে আমার একটা ভাইয়ের গায়ে হলুদও আছে, তো ওইখান থেকে মানে রথ থেকে আসার পথেই ওদের বাড়িতে যাব। গায়ে হলুদের অনুষ্ঠান থাকতে পারবো না, বাড়িতে কেউ নেই, মা বলছে চলে আসবে। তো এখন কি একেবারে রেডি হয়ে যাব না কি হবো, মানে কি করে যাব বুঝতেই পারছি না, যে কি পরবো আমি সেটাও কিছু বুঝতে পারছি না, আমার মাথায় আসছে না। তো আগে একটু মানে চোখে লাইনার দিয়ে নেই, তারপরে ডিসিশন নিব কি করব। পড়াতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর অমনি বৃষ্টি নেমেছে। তো আমি এখন অল্প একটু সেজেই যাচ্ছি, এসে তারপরে যা যা কিছু করার করব, তারপরে কোথায় যাওয়ার যাব, গেলে তো যাব, না গেলে নেই। তো আগে আমি পড়িয়ে আসি।
এখন বাজে 5:32। তো বাড়িতে এসে একটু রেডি হয়ে নিয়েছি। তো যে দেখি রথ পাই কিনা, না চলে গেছে, মানে মন্দিরে চলে গেছে। তো আমি মাকে ফোন দিয়েছিলাম রেডি হওয়ার জন্য, কিন্তু মা রেডি হয়ে হয়নি। তো আমি আসার পরেই রেডি হলো। তো এখন দেরি না করে
আমরা রথের মেলায় চলে এসেছি। আর এই যে ঢুকছি, এখন বিকাল টাইম, তাই অনেক লোকের ভিড়। এখানে যদিও রথ টান সকালে হয়, কিন্তু বিকালে সবাই আসে, মানে যারা রথ টান দিতে আসে তারা সকালে আসে, আর যারা মাধবকে দেখতে আসে, চিনিকলা দিতে আসে, তারা বিকালে আসে। আর এমনিও তো অনেক লোক এসেছে, তো আমাদের ঢুকতে অনেক টাইম লাগছে। এখন ভিতরে যেয়ে দেখি, এখানে এসে দেখি যে মাধব এখানে নেই, নিয়ে চলে গেছে। তাই আমরা একটু মেলায় ঘুরে দেখছিলাম। তো এই যে এখানটায় মানে রথের পাশেই ঠাকুরের অনেক জিনিসপত্র পাওয়া যায়, যে কত সুন্দর সুন্দর কাঁসার থালা বাটি, মানে কাঁসা সব কিছু এখানে উঠেছে। আর এই মেলাতে সব কিছুই পাওয়া যায়। অন্যান্য বছর মাধবকে আরও দেরিতে নিয়ে যায়, এই বছর মনে হয় তাড়াতাড়ি নিয়ে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে আর তার জন্যই তাড়াতাড়ি নিয়ে চলে গেছে। আর আমরাও আস্তে আস্তে একটু লেট করে ফেলেছি। আমি যখন মানে প্রাইভেট থেকে বেরিয়ে মাকে ফোন দিয়েছিলাম, তখন যদি মা রেডি হয়ে থাকতো তাহলে হয়তো এসে আমরা দেখতে পেতাম। তো দেখতে পাইনি, এখন একটু মন খারাপ লাগছে। তাই আমরা একটু এখানে ঘুরে ঘুরে ঠাকুরের জিনিসই দেখছিলাম কি কি উঠেছে এবছর। তো এবছরও অনেক দোকানে উঠেছে, গত বছর তো তারপর আমরা যেতে পারিনি ঝামেলার জন্য। তো এবছরও এর আগে আর আসিনি, আজকেই এলাম। মানে আমি রথে আরেকদিন এসেছিলাম, কিন্তু এইখানটার রথে আসিনি। তো ওই যে আরেকটা যে রথ হয় সেই রথেই এসেছিলাম। আমরা যখন জয়দেবপুর কালীবাড়িতে এসেছি তখন যে কালীবাড়ির রথ আছে সেটা ছেড়ে দিয়েছে। তো এটা দেখার জন্য আমরা সেটা আর দেখতে পারিনি, মানে সেটার পেছনে আর যাইনি। তো ওইটা যদি আমরা চেষ্টা করতাম তাহলে দেখতে পেতাম, কিন্তু এখানে দেখব বলে আর ওই রথ দেখিনি। তো এখানে এসে দেখি এখানকার রথও, মানে রথ তো আছে, যে মাণিক্য মাধব মানে এখানকার যে ঠাকুরটা আছে সেটা নিয়ে চলে গেছে মন্দিরে। যেহেতু এখন অনেকটা বিকেল বিকেল হয়ে গেছে তাই নিয়ে চলে গেছে। আর একটু আগে আসলে হয়তো বা দেখতে পেতাম। তারপর আমরা একটু ঘুরে নিলাম। তো ঘুরে টুরে বাড়িতে ফেরার পথে দিদি বলল যে রথে আমরা মাণিক্য মাধবের দর্শন করতে পারিনি, তো আমরা মন্দিরে চলে এসেছি। আর এটা হলো জয়দেবপুর রাজবাড়ি। আর এই রাস্তাটায় প্রচুর প্রচুর পাখি বাস করে, তো তার জন্য খুব তাড়াহুড়ো করে আমরা যাচ্ছিলাম। তো আর এখানে প্রচুর কিচিমিচি শব্দ হচ্ছিল পাখির। আর এই যে এখানে এই সামনে যে মন্দির আছে সেখানেই মাণিক্য মাধবকে রাখা হয়। আমরা মেলাতে আসার কিছুক্ষণ আগেই মাণিক্য মাধবকে সেখান থেকে নিয়ে চলে আসা হয়েছে। এখনও এখানে মানে ভালো করে এখনও স্থাপন করা হয়নি, এই যে রাখা হয়েছে কেবল। তারপর ঠাকুরকর্তা যে ছিল এই মন্দিরের, তিনি মাণিক্য মাধবকে সাজাচ্ছে, এই যে সুন্দর করে পেছনে দেখা যাচ্ছে সাজাচ্ছে। আর আপনারা যারা মাণিক্য মাধবকে দর্শন করতে চান তারা জয়দেবপুর যে রাজবাড়িটা আছে সেখানে আসবেন। তার পাশেই মাণিক্য মাধবের মন্দির, মানে মাধব বাড়ির যে মন্দিরটা আছে সেটা আছে। এখানেই সারা বছর মাণিক্য মাধবকে রাখা হয়। আর এই যে চেয়ারটা দেখতে পাচ্ছেন এটাতে করেই মাণিক্য মাধবকে নিয়ে আসা হয়েছে।
এখানে পাখির প্রচুর কিচিরমিচির ডাক শোনা যাচ্ছে, সেটা তো আপনারা শুনতেই পেলেন। আর এখানে প্রচুর প্রচুর পরিমাণ পাখি থাকে, জয়দেবপুরের সব পাখি মনে হয় এখানেই থাকে। আর এটা হলো রাজবাড়ির যে গেট, ঢোকার গেট সেটা। মেলা থেকে আমি আর বাড়ি ফিরে যাইনি, সোজাসুজি চলে এসেছি আমার ভাইয়ের গায়ে হলুদে। এখানে আমার ছোট ভাই, ওরা সবাই একরকম পাঞ্জাবি পরে খুব দুষ্টুমি করছিল আর মজাও করছিল। তার কিছুক্ষণ পর গায়ে হলুদের যে ফলগুলো সাজানো হয়েছিল সেগুলো এনে এখানে স্টেজের উপর রাখা হয়েছে আর খুব সুন্দর করে সাজিয়েছে। আমি আরও ভিডিও করে নিয়েছি যেগুলো আপনাদের সাথে আমি শর্টসে শেয়ার করব। তারপর সবাই যে যার মতো করে ছবি তুলছে, মানে ফটোশ্যুট করে নিচ্ছে। এখনও গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হয়নি, তার আগে সবাই যে যার মতো ফটোশ্যুট করে নিচ্ছে। আর এই যে আমার ভাই আজকে ওরই গায়ে হলুদ। তারপর কিছুক্ষণ পর মানে বরের এন্ট্রি হচ্ছে, আর যেহেতু সিঁড়ি দিয়ে বেরোচ্ছিল তাই এই জায়গাটা খুব ছোট হয়ে গেছে আর অন্ধকারও হয়ে গেছে। তারপর গায়ে হলুদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে। আমি আর ওয়েট করিনি, বাড়ি চলে এসেছি।
ফিরে আসার পথে কালীবাড়ির মন্দিরের এখানটা আমি একটু দাঁড়িয়ে আছি, দিদি কি একটা কেনার জন্য গেছে। আর এখানে এই কয়েকদিন যে জগন্নাথ মন্দিরের রথযাত্রার প্রোগ্রামটা হয়েছে আর আজকেই শেষ হলো।
10টা 18 এখন বাজে, তো আমরা 9:30টার দিকে বেরিয়ে গেছিলাম ওখান থেকে, কেননা আমি আর দিদি আসবো, আমার দিদি না, আমাদের সামনে যে ঘর আছে ওই দিদি থাকে উনি, তো তাই তাড়াতাড়ি করে চলে এসেছি। আর আমরা যখন বেরিয়েছি তখন গায়ে হলুদের কোনো প্রোগ্রামই শুরু হয় না, মানে সব কিছু রেডি হয়ে গেছে, শুরু করলে করে দিতে পারতো, কিন্তু ওই আমার মেশোর জন্য ওয়েট করছিল, মেশো দোকান থেকে বাড়ি ফিরতে একটু লেট করছিল, তাই আর কি লেট হয়েছে, তার জন্য আমরা প্রোগ্রাম দেখতে পাইনি। তো চলে এসেছি, এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিব, হেব্বি গরম লাগছে। তো মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি, স্কিন কেয়ার করেও নিয়েছি, এখন যাব যে শুয়ে থাকবো। তো একটু মনটা খারাপ লাগছিল, রথে গিয়েছিলাম দেখতে পাইনি, জগন্নাথ দেবকেও দেখতে পারিনি, মাণিক্য মাধবকেও দেখতে পারিনি। তারপর গায়ে হলুদে গেলাম, সেখানে অনুষ্ঠান মানে শুরু হয়েছে কেবল, জামাইয়ের এন্ট্রি হয়েছে আর চলে এসেছি। অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু দুজন আসবো তার জন্য চলে এসেছি। আর আজকে রাত্রে এখানে থাকলে পারতাম, কিন্তু মা বাড়িতে একা থাকবে তাই আর থাকিনি। তো এখন তো অনেকটা সময় হয়ে গেছে, এখন যাব যে শুয়ে থাকবো। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.